সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। প্রতিটা মুহূর্ত ভয়ে কাটাচ্ছি, সামান্থা। ভারতীয় সিরিজে আরিফিন শুভ'র লুক চমকে দিল দর্শকদের। মুসলিম পরিবার নিয়ে যে ভুল ধারণা ভাঙলেন দিয়া মির্জা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। নাগা চৈতন্যের সাথে বিচ্ছেদের পর মানসিক এবং শারীরিক বিপর্যয় কাটিয়ে উঠেছেন দক্ষিণী অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের জীবনের এক কঠিন অধ্যায়ের কথা সামনে এনেছেন তিনি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী নাগা চৈতন্যের সাথে বিচ্ছেদের পর আক্কিনেনি পরিবার সামান্থাকে বিপুল পরিমাণ ভরণপোষণ দিতে চেয়েছিল, কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত সামান্থা সেই প্রস্তাব ফিরিয়ে দেন। কারণ হিসেবে তিনি জানান, সেই কঠিন সময়ে তিনি নাগার সাহচর্য চেয়েছিলেন, কিন্তু তা পাননি। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে সামান্থা বলেন, আমি ভাবতাম বড় তারকা হতে গেলে বছরে পাঁচটা ছবি করতে হবে, বাণিজ্য সফল ছবি দিতে হবে, বড় তারকাদের তালিকায় নিজেকে রাখতে হবে। তার কথায়, প্রতি শুক্রবারে সাফল্যের উপর নির্ভর করত আমার জীবন। প্রতি মুহূর্তে ভয় পেতাম যে কোনো সময় আমার জায়গা হয়তো অন্য কেউ নিয়ে নেবে। যদিও ব্যক্তিগত জীবনের কঠিন সময় তাকে মানুষ হিসেবে শান্ত করেছে। অভিনেত্রী আরও বলেন, গত দুই বছর ধরে আমার কোনো ছবি মুক্তি পায়নি, বড় ছবি নেই, কিন্তু আমি ভীষণ আনন্দে আছি। প্রথমবারের মতো ভারতীয় প্রজেক্টে কাজ করলেন ঢাকাই চিত্রনায়ক আরিফিন শুভ। সনি লিভের নতুন ওয়েব সিরিজ চ্যাট সিটিতে দেখা যাবে এই নায়ককে। সদ্যই প্রকাশ হয়েছে সিরিজটির ফার্স্ট লুক ও টিজার, যা ইতিমধ্যে হইচই ফেলেছে দর্শকদের মাঝে। জানা গেছে, ভিন্নধর্মী এক চরিত্রে হাজির হয়েছেন আরিফিন শুভ। আর সিরিজটি শীঘ্রই মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্মে। কয়েক সেকেন্ডের টিজারেই আরিফিন শুভকে দেখা গেছে একাধিক ভিন্ন লুকে। কোথাও তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুটে মার্জিত ভঙ্গিতে, কোথাও আবার সাদা ঝকঝকে স্যুট পরে নাচছেন। আরও একটি দৃশ্যে ধরা দিয়েছেন সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায়। প্রতিটি লুকেই রেট্রো ধাঁচের চুল ও পোশাক, উনিশশো সত্তরের দশকের আবহ যেন ফুটে উঠেছে। বলে রাখা ভালো, ভারতের অসংখ্য ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে সনি লিভ দর্শকের কাছে বিশেষ জায়গা তৈরি করেছে মানসম্মত কন্টেন্ট দিয়ে। যদিও কিছুদিন বাংলাদেশেও প্ল্যাটফর্মটি কার্যক্রম চালু করেছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই তা বন্ধ হয়ে যায়। ফলে এরপর থেকে বাংলাদেশি শিল্পীদের সনি লিভে কাজ করার সুযোগ ছিল না। তবে এবার সেই সীমা ভেঙে দিলেন আরিফিন শুভ। সিরিজটিতে তার বিপরীতে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী সৌরসেনী। বলিউড অভিনেত্রী দিয়া মির্জা কলকাতায় এসেছিলেন পরিবেশ সচেতনতা বাড়ানোর জন্য একটি আলোচনা সভায় যোগ দিতে। আড্ডার শুরুতেই পরিষ্কার বলেন, আমি কিন্তু আধা বাঙালি, জানেন তো, স্পষ্ট বাংলা বলতে পারি। আমার মা বাঙালি আর আমার বাবা জার্মান ছিলেন। নয় বছর বয়সে বাবাকে হারাই। তারপরে আমি এক মুসলিম পরিবারে বড় হয়েছি। তারা আমাকে অ্যাডপ্ট করেছিলেন। সেই পারিবারিক শিক্ষাই আমি এখনও বহন করি। মুসলিম পরিবার মানেই একটি ধারণা তৈরি হয়, মেয়েরা কথা বলতে পারে না। অথচ আমি সব ডিবেটে অংশ নিতেই শিখেছি পরিবার থেকে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।